আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং সুস্বাদু একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি যে পিঠাটা বানিয়ে দেখাবো এটা হচ্ছে ডিমের ঝাল পোয়া পিঠা। অনেকে এটাকে আবার ঝাল পিঠা বা পোয়া পিঠা, ডুবা পিঠাও কিন্তু বলা হয়ে থাকে এই পিঠাটাকে। তবে যে যে নামেই চেনেন না কেন এটা খেতে কিন্তু অসাধারণ, আর একবার খেলে মুখে লেগে থাকার মতো। তো এই পিঠাটা আজকে আমি খুব সহজে কীভাবে বানিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর এভাবে বানালে কিন্তু একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো চলুন কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে চালের গুঁড়া। আর বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি সেই চালের গুঁড়াটাই কিন্তু এখানে ব্যবহার করছি। তো 3 কাপ পরিমাণে চালের গুঁড়ার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে ময়দা। এটা দিলে কিন্তু পিঠাটা ভেতর থেকে একটু সফট থাকবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া সেটাও কিন্তু আধা চা চামচ পরিমাণে আমি এখানে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণে, আর আধা চা চামচ পরিমাণে দিচ্ছি রসুন বাটা, আর আধা চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে আদা বাটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, তবে সেটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না। প্রথমে 1 কাপ পরিমাণে দিয়েছি, দিয়ে একটু নেড়েচেড়ে দেখছি যে আর কতটা পরিমাণে লাগবে। তো আমি প্রথমে একটু মিশিয়ে দিচ্ছি, একটা হ্যান্ড হুইক্স দিয়ে আমি মিশিয়ে দিলাম। এরপর আমি আরও 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। এবার কিন্তু আর সে ধরে 1 কাপ দিয়ে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিচ্ছি, একটু একটু করে পানি দেবো আর নাড়াচাড়া করে করে আমি মিশিয়ে দেবো, আর দেখবো যে আর কতটুকু প্রয়োজন। কারণ এখানে কিন্তু আবার ডিমও দিতে হবে, আর ডিম দেওয়ার ফলে কিন্তু আরও একটু লিকুইড বেড়ে যাবে, এটার ঘনত্বটাও কিন্তু কমে যাবে। তো সেই হিসেব করে পানিটা এখন একটু কমিয়ে দিতে হবে, সেটা একটু বুঝে বুঝে দিতে হবে। তো দেখুন 1 কাপ নিয়েছি আমি, নিয়ে আবার একটু অল্প অল্প করে দিলাম, দিয়ে এই কাপটাও কিন্তু দিয়ে দিয়েছি, মানে মোট 2 কাপ পরিমাণে পানি আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার ভালো মতো প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আরও 1 কাপ পরিমাণে পানি নিয়েছি, সেখান থেকে আমি একটু একটু করে দিচ্ছি, তবে এবার কিন্তু আর পুরো কাপটা লাগবে না, এখান থেকে আমি অর্ধেক কাপ এখানে দেবো, তার মানে মোট 2.5 কাপ পরিমাণে পানি আমি এখানে ব্যবহার করেছি। দেখুন আমি অল্প অল্প করে কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি। এবার একেবারেই সামান্য সামান্য করে দিচ্ছি, কারণ একটু বেশি এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু একটু ঝামেলা বেঁধে যাবে। মানে কম হলে একটু দিয়ে দেওয়া যাবে, তবে বেশি হয়ে গেলে কিন্তু ঝামেলা বাঁধে, তাই একটু বুঝে শুনে পানিটা দিতে হয় এই পিঠাটার ক্ষেত্রে। তো দেখুন আমি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি মোট 2.5 কাপ পরিমাণে পানি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ পরিমাণে। ঝালের পরিমাণটা আপনি বাড়িয়ে বা একটু কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি, আমি এখানে 0.75 কাপের মতো দিয়েছি। একদম ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে তারপর ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন যে চালের গুঁড়াটা আর ময়দা দিয়েছি সেখানে যদি কোনো দলা বেঁধে থাকে সেটা যেন ভেঙে যায়, সেজন্য ভালো মতো এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই পিঠাটার ক্ষেত্রে আপনি যত বেশি নাড়াচাড়া করে দিবেন পিঠাটাও কিন্তু ততটাই ফুলবে। তো ভালো মতো মিশিয়ে দেওয়া হয়ে গেছে। দেখুন অর্ধেক কাপ কিন্তু এখানে রয়ে গেছে 3 কাপ থেকে। তো এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এখানে।
আমি এখানে মোট 4টি ডিম ব্যবহার করেছি। আমি 3 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছিলাম আর আধা কাপ পরিমাণে দিয়েছি ময়দা, আর তার সাথে 4টি ডিমই কিন্তু যথেষ্ট। তো 4টি ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ঘনত্বটা যদি ঠিক থাকে আর ছোট ছোট যে টিপসগুলো আমি বলে দিচ্ছি এগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। তো দেখুন খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি এবং 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি আমি এটাকে। এখন যে ঘনত্বটা হয়েছে এটা কিন্তু আর থাকবে না, এটা কিন্তু অনেকটাই পাতলা লাগছে দেখতে, তবে এমন কিন্তু এটা থাকবে না, কারণ চালের গুঁড়াটা একদমই শুকনো আর এটা কিন্তু অনেকটা পানি টানবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এই 1 ঘন্টায় কিন্তু চালের গুঁড়াটা ভালো মতো ভেজে ফুলে যাবে। তো আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে এসেছি 1 ঘন্টা পরে, ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর আমাদের এই ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, তবে সেটা আমি একটু পরে ভালো মতো দেখিয়ে দেবো। এখন যেটা করব সেটা হচ্ছে একটা হ্যান্ড হুইক্স দিয়ে 5 মিনিটের জন্য এটাকে এভাবে করে নেড়ে নিতে হবে বা বিট করে নিতে হবে। তো এতে করে যেটা হবে যে ভেতরে অনেকগুলো বাবলস ক্রিয়েট হবে আর সেজন্যই কিন্তু পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে ইনশাআল্লাহ। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু পারফেক্ট পিঠা পাবেন। তো দেখুন 5 মিনিটের জন্য এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু নেড়ে নিলাম আর একই দিকে কিন্তু এটাকে ঘোরাতে হবে, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হবে। তো 5 মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এটার যেই ঘনত্বটা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ যে এরকম হয়েছে এই ব্যাটারটার ঘনত্ব, আর এরকম হলেই কিন্তু চলবে একদম পারফেক্ট। আর এই যে চামচটা, এই চামচটা দিয়ে কিন্তু 1 চামচ করে আমি দেবো পিঠার জন্য, এতে করে একই সাইজের হবে সবগুলো পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম তেলের মধ্যে আমি 1 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম, আর তেলটা তো অবশ্যই ডুবো তেল হতে হবে। তো দিয়ে একটু অপেক্ষা করব আমি, কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন যে পিঠাটা নিচে থেকে ভেসে উপর দিকে চলে আসবে। তখন একটা চামচ দিয়ে আলতো করে এভাবে গরম তেলটা এটার উপরে একটু একটু করে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু পিঠাটা একদম ফুলকো হবে আর ফুলে যাবে। চোখের সামনেই দেখবেন যে পিঠাটা কেমন সুন্দর করে ফুলে উঠবে। দেখুন, তবে তেলটা খুবই আলতো করে দিতে হবে, আর যখন নিজে থেকে পিঠাটা ভেসে উপর দিকে উঠে আসবে তখনই তেলটা দিতে হবে, তার আগে কিন্তু দিলে হবে না। তো দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু ফুলে একদম গোল হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখে দিতে হবে, বাড়িয়েও দেবো না কমিয়েও দেবো না, একভাবে চলবে সেটা। সুন্দর এই পিঠাটাকে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। সময় লাগবে 2 থেকে 2.5 মিনিটের মতো, যেহেতু আমি চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেইনি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা পিঠা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি একইভাবে আরও একটা পিঠা ভেজে তারপর দেখাচ্ছি। আজকে কিন্তু কয়েকটি টিপস আমি এখানে শেয়ার করেছি, সেগুলো যদি ফলো করেন তাহলে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে আর আমার এই পিঠাগুলোর মতো একদম ফুলকো আর সুন্দর হবে। এই পিঠাটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ, একটু অন্যরকম, একটু হালকা ঝাল ঝাল, আর সাথে তো ডিম আছেই, সেজন্য কিন্তু সকালের নাস্তা হোক কিংবা বিকেলে চায়ের সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম ভিন্ন রকম একটা নাস্তা হিসেবে কিন্তু এই পিঠাটা খেতে পারেন, অসাধারণ লাগবে আশা করছি। তো দেখুন একইভাবে এখন আমি সবগুলো পিঠা ভেজে তারপর তুলে নেব।
বানিয়ে নিয়েছি সবগুলো পিঠা। মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। একদম সবাই পছন্দ করবে এমন একটি খাবার কিন্তু এটা। আপনিও চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। আর একটা পিঠা একটু ভেঙে বা ছিঁড়ে আমি দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন, দুইটা পাশ একেবারে আলাদা হয়ে গেছে আর সবগুলো পিঠাই কিন্তু ফুলে ঠিক এমনই হয়েছে। একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি, সবগুলো পিঠা ফুলেছে মাশাআল্লাহ। আপনিও চাইলে এভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র 1 কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার ঝাল পিঠা। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়াটা খুবই সহজ আর খেতে অসাধারণ। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি, একদম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়েছি ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম চাট মশলার গুঁড়া। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে। সব কিছু একসাথে একটু ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার একটু বলক আসতে সময় দেবো আমি। একটু যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আর এই তেলটা দিলে কিন্তু পিঠাটা খুব ভালো হবে। সব কিছু একসাথে ভালো মতো একটু মিশিয়ে দিচ্ছি আমি। মিশ্রণটাতে যখন একটু বলক চলে আসবে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা শুকিয়ে যাবে। তো এই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে একটু মিশিয়ে দিতে হবে। তো ভালো মতো মিশিয়ে দিয়েছি আমি। একটা কাই বানিয়ে নিচ্ছি এখানে। তো যখন এটা একদম ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে বা কাইটা তৈরি করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি শুধু। আর যখন আমি এটাকে নামিয়ে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব, আর মাখিয়ে যখন একটা খামির বানাবো তখন কিন্তু ধনিয়া পাতাটা ভালো মতো মিশে যাবে। আর সবার শেষে ধনিয়া পাতা দেওয়ার কারণ হচ্ছে এটা যেন কালারটা একদম ঠিক থাকে, সেজন্যই কিন্তু আমি সবার শেষে দিয়েছি। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। একটা ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখনও বেশ গরম আছে, হাতে সয় এমন গরম থাকলে কিন্তু চলবে। ভালো মতো মাখিয়ে আমি এখানে একটা খামির বানিয়ে নিচ্ছি।
আমার এখানে কিন্তু মোটামুটি একটা খামির বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইটা এখন আমি 3 ভাগে ভাগ করে নেব, কারণ রুটি বেলে তারপর নাস্তাটা বানাতে হবে। তো সেজন্য আমি প্রথমে এটাকে 3 ভাগ করে নিচ্ছি, কারণ আলাদা আলাদাভাবে আমি 3টা রুটি বেলে তারপর নাস্তাগুলোকে বানিয়ে নেব। তো এই তো 3 ভাগে ভাগ করে নিয়েছি আমি। এবার একটা প্যারা বা একটা ভাগ আমি নিয়েছি এখানে, নিয়ে তারপর একটা প্যারার মতো বানিয়ে নিয়েছি। এভাবে করে একটু শেপ দিয়ে দিলাম আমি। যেহেতু চালের গুঁড়া দিয়ে এটা বানিয়ে নেওয়া হয়েছে, তাই বেলার পরে কিন্তু সাইডগুলো একটু ফেটে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, কারণ সাইডগুলো কিন্তু কেটে বাদই দিয়ে দিতে হবে। তো সামান্য পরিমাণে আমি একটু চালের গুঁড়া এখানে ছিটিয়ে দিয়েছি উপরে, দিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমি এমনভাবে বেলবো যে খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, এমন করে আমি একটা রুটি এখানে বেলে নিচ্ছি। আর খুব সাবধানে আমি বেলছি যেন আবার মাঝখান থেকে ফেটে না যায়। একটা রুটি এখানে বেলে নিয়েছি। তো এইটাকে একটু দেখিয়ে দিচ্ছি আমি যে কেমন হয়েছে। তো দেখুন এই যে এরকম হবে এটার পুরুত্ব। এবার এটাকে কেটে নিতে আমি এখানে নিয়েছি একটা কাটার। তো কাটার যদি না থাকে এরকম, তাহলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো প্রথমে আমি চারকোনা শেপ দিয়ে দিচ্ছি, এটাকে চারপাশ থেকে কেটে একটু সাইজ করে দিচ্ছি। কেটে নেওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো, আপনার যেমন ইচ্ছা আপনি কেটে নিতে পারেন, যেই সাইজে ইচ্ছা আপনি কেটে নিতে পারেন। তো আমি এখানে ঠিক এই যে এরকম করে কেটে নিচ্ছি এগুলোকে, এই যে এমন হয়েছে। আর এইভাবে কিন্তু সবগুলো নাস্তা এখন আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটি বেলে আমি নাস্তাগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি বা কেটে নিয়েছি। এবার ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো ভাজার জন্য। আর মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে হবে, সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। তো দেখুন নাস্তাগুলো কিন্তু ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি, একসাথে গাদাগাদি করে অনেকগুলো না দিয়ে আমি অল্প করে দিয়েছি। একটু ভেসে ওঠার পরে আমি আরও একটা দিয়ে দিচ্ছি এখানে। নাস্তাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে, একদম টইটম্বুর হয়ে গেছে ফুলে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। মাশাআল্লাহ সবগুলো নাস্তাই কিন্তু বেশ ফুলবে, তবে কোনোটা একটু বেশি আর কোনোটা একটু কম। তবে একটু কম যেটা ফুলবে সেটার জন্য মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ খেতে কিন্তু একই রকম লাগবে। তো একটু ভালো করে উল্টে পাল্টে তারপর নাস্তাগুলোকে ভেজে নিচ্ছে। আর আগেই বলেছি চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে। তো সুন্দর যখন একদম মুচমুচে হয়ে গেছে আর একদম কালারটা একটু সুন্দর হয়ে এসেছে, তখন আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে এখন ভেজে তারপর তুলে নেব। ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। দেখুন যে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। দেখলেন তো বানিয়ে নেওয়াটা কতটা সহজ আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এভাবে বানিয়ে চাইলে আপনি 4 থেকে 5 দিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।